মেয়েরা ঠিক কেমন ছেলেদের পছন্দ করে? আজকের টপিকটা মূলত ছেলেদের উদ্দেশ্যেই, কিন্তু কথাগুলো হবে ছেলে মেয়ে উভয়ের জন্যই। তো ছেলেরা বলছি একটু মিলিয়ে নাও তো, এই গুণগুলো তোমাদের মধ্যেও আছে কি না। যদি থাকে তাহলে তোমরা একটি মেয়ের জন্য পারফেক্ট একজন। চলো তাহলে বলি সেই গুণগুলো কি কি, যে গুণগুলো মেয়েরা ভীষণ পছন্দ করে। এক, যে ছেলেরা শুধুমাত্র একটি মেয়েকে না, আরও অন্যান্য মানুষদের রেসপেক্ট করতে জানে, মেয়েরা সেই ছেলেদের ভীষণ পছন্দ করে। কারণ মেয়েরা ভালোবাসার ক্ষেত্রে সবার আগে রেসপেক্টটাকে প্রাধান্য দেয়। তাই একটিবার দেখো তো তোমার মধ্যেও এই গুণটা আছে কি না, তাহলে তুমি সব মেয়েদের পছন্দের হয়ে উঠবে। নাম্বার টু, যে ছেলেরা মেয়েদের কথা মন দিয়ে শোনে, একটু বোঝার চেষ্টা করে, একটু ফিল করে মেয়েটি কী বলছে, তার কথার আসলেই মানেটা কী, সেই ছেলেদের মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। কারণ অনেক ছেলেরা এমন আছে, একটি মেয়ে তার কাছের মানুষ, তার পার্টনার হতে পারে, কোনো কথা বললে সে কথা মন দিয়ে শোনে না, ইগনোর করে, তার কথার আসল মানেটা কি একটু বোঝারও চেষ্টা করে না। তো যে ছেলেরা মেয়েদের কথা মন দিয়ে শোনে বা বোঝার চেষ্টা করে, মেয়েরা সেই সমস্ত ছেলেদের খুবই পছন্দ করে একদম। নাম্বার থ্রি, যে ছেলেরা কথা দিয়ে কথা রাখতে জানে বা কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, মেয়েরা সেই ছেলেদের খুবই পছন্দ করে। অনেক ছেলেরা এমন হয়, কথা দিয়ে কথা রাখে না বা শুধু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয়। দেখো, একটি মেয়ে কিন্তু আহামরি অনেক কিছু চায় না তার কাছের মানুষের থেকে। কিছু মেয়ে কেমন হয় আমার জানা নেই, কিন্তু বেশিরভাগ মেয়েরাই একটি ছেলের থেকে অনেক কিছু আশা করে না। কিন্তু যে কথা দেবে সেই কথাটা যদি রাখে বা কোনো মিথ্যা প্রতিশ্রুতি যদি না দেয়, তাকে কিন্তু মেয়েরা খুব পছন্দ করে। তো এই গুণটা তোমার মধ্যে আছে কি না একটিবার মিলিয়ে নিও। হয়ে গেল। নাম্বার ফোর, যে ছেলেরা খারাপ নেশা করে না, মেয়েরা কিন্তু তাদেরকে খুব পছন্দ করে। অনেকে বলে মেয়েরা নাকি যে ছেলেরা বিড়ি খায়, সিগারেট খায়, গুটখা খায়, তাদেরকে নাকি খুব পছন্দ করে। আমাকে কয়েকটি বন্ধু কমেন্টে বলেছিল, বাট এটা সম্পূর্ণ ভুল। আমি একজন নারী হয়ে বলছি, কারণ খারাপ নেশা একটি ছেলের মানসিক অবস্থাকে খুব খারাপ দিকে নিয়ে যায়, ব্রেনের উপর খুব খারাপ প্রভাব বিস্তার করে।
খারাপ নেশাগ্রস্ত হলে একটি ছেলের আচার আচরণ অনেক খারাপ হতে পারে, তাদের বিহেভিয়ার খারাপ হয়ে যেতে পারে। যে ছেলেরা সর্বদা খারাপ নেশাগ্রস্ত হয়, মেয়েরা তাদেরকে একেবারেই পছন্দ করে না। হয়ে গেল নাম্বার ফাইভ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যে ছেলেরা নিজের কেরিয়ারের প্রতি খুব সচেতন থাকে, মেয়েরা কিন্তু সবার আগে তাদেরকে পছন্দ করে। একটা ফিউচার প্ল্যানিং, একটা সুন্দর ভবিষ্যৎ, নিজেকে একটু প্রতিষ্ঠিত করা, এই ব্যাপারগুলো যে ছেলেদের মধ্যে থাকে, মেয়েরা সবার আগেই তাদেরকে পছন্দ করে। কারণ একটা সুন্দর কেরিয়ার একটি ছেলের সুন্দর ব্যক্তিত্ব, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। তাই এই গুণগুলো তোমার মধ্যে আছে কিনা একটু দেখে নাও। যদি থাকে তুমি একদম পারফেক্ট, যে কোনো মেয়েই তোমাকে পছন্দ করতে বাধ্য, আমি বলছি। চলো ভালো থাকবে।